আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে বেগুন। চলেন আমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। কড়াইয়ের মধ্যে প্রথমে আমি তেল দিয়ে দিলাম, একটু বেশি করে তেল দিয়ে দিলাম। এখন দেব কাঁচামরিচ আর পেঁয়াজ। পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভাজা ভাজা করে নিই। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এখন মশলা দিয়ে দিব। প্রথমে দিলাম লবণ, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব এক চামচ আদা রসুন। এখন এই মশলার মধ্যে আমি চিংড়ি মাছটা কষায় নেব। এক মিনিট ঢাকনা দিয়ে ঢাকা রাখি। এক মিনিট পর আমি বেগুনগুলো দিয়ে দিব। বেগুন দিয়ে একটু লাড়া দিয়ে দিব, এগুলো একটু ভাজা ভাজা করে নেব। এখন আবার এক মিনিট ঢাকনা দিয়ে ঢাকা দিই।
চিংড়ি আর বেগুনটা আমার পানি দিয়ে কষানো হয়ে গেছে। চিংড়ির পানি আর বেগুনের পানি এখন আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিব। দিয়ে দিলাম হালকা জিরার গুঁড়া। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখি। আমার চিংড়ি মাছের তরকারিটা একেবারে হয়ে গেছে, এখন উঠায় ফেলবো। সুস্বাদু বেগুন দিয়ে চিংড়ি মাছ ভুনা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।